ইংরেজি রিডিং অ্যান্ড স্পেলিং শেখার যদি সবথেকে সহজ কোনো পদ্ধতি, সহজ কোনো উপায় থেকে থাকে, তাহলে আজকের ভিডিওতে যে পদ্ধতিটির কথা, যে নিয়মটির কথা বলবো সেটাই। অ্যাকচুয়ালি যে পদ্ধতি বা কৌশলটি আজকে আমি তোমাদের শেখাবো সেটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এবং এর মাধ্যমে কিন্তু অনায়াসে যে কেউ, বাচ্চারাও কিন্তু ইংলিশ রিডিং অ্যান্ড স্পেলিং শিখতে পারবে। তো ওয়ার্ড প্যাটার্ন কি, কীভাবে এর মাধ্যমে রিডিং স্পেলিং শেখা যায়, সেই বিষয়গুলো তোমরা এখান থেকেই আজকের ভিডিওতে শিখতে পারবে। তো জাস্ট একটা তোমাদের বোঝানোর জন্য একটা শব্দ আমি নিচ্ছি প্রথমে, জাস্ট এখানে কিছু শেখাবো না, জাস্ট শব্দটা তোমরা একটু লক্ষ্য করো। পিকচার শব্দটা দেখো, P I C pic, T U R E চার, পিকচার। তো এখানে কিন্তু টি ইউ আর ই চার হিসেবে উচ্চারিত, মানে টিতে ট হয় কিন্তু এখানে টি চ হিসেবে উচ্চারিত। তো এখানে কিন্তু টি ইউ আর ই এটা চার প্যাটার্ন, আর এরকম হাজারো শব্দ আছে যেগুলোতে কিন্তু টি ইউ আর ই একসাথে থেকে চার সাউন্ড ক্রিয়েট করে। তো এটাই প্যাটার্ন, এরকম হাজার হাজার প্যাটার্ন রয়েছে যেগুলোর মাধ্যমে কিন্তু খুব সহজে রিডিং শেখা যায় কোনো রকম বানানের বা রিডিংয়ের নিয়ম ছাড়াই। সো এখানে প্রথমে তোমাদের আমি খুবই সহজ একটা প্যাটার্ন দিচ্ছি, এ টি ই। এ টি ই এর যে উচ্চারণ সেটা হবে এট। প্রথম দিকে সহজ বিষয়গুলো শেখো, এরপর ধীরে ধীরে অ্যাডভান্স লেভেল তো যাবোই আজকের ক্লাসে। তো এট প্যাটার্ন, এ টি ই এট হবে। ফার্স্ট শব্দ যেমন ডেট, পরিচিত শব্দ, D A T E date, date. তো এখানে ডি এর জন্য ড, এ টি ই এট, ড এট ডেট, ডেট, কারণ এতে একার, তো ড একারে ডে হয়ে গেল এখানে ডেট। এরকম করে শব্দ state, S T A T E state, state. তো এখানে এস টি যুক্ত বর্ণ, শয় ট, স্ট, এ টি ই এট, তো স্ট এট state, state. Plate, P L A T E plate, plate. তো এখানে পি এল পয়লা প্ল সাউন্ড, প্ল, এ টি ই এট, প্ল এট, plate, plate. Next skate, skate, S K, এখানে শয় ক স্ক সাউন্ড, এ টি ই এট, তো স্ক এট skate, skate. Rotate, R O rho, T A T E tate, rotate, rotate, rotate. Private, P R I pri, pri, V A T E vate, private. তো এখানেও কিন্তু A T E ate pattern, private. তো শব্দগুলোকে তোমরা এভাবে পড়বে, date, state, plate, skate, rotate, private. তো এভাবেই যদি তোমরা প্যাটার্ন ওয়াইজ শব্দগুলোকে পড়ো তাহলে কিন্তু ইজিলি মনে রাখতে পারবে এবং বানানগুলো মনে রাখতে পারবে। সো পরের যদি আমরা প্যাটার্ন দেখি, খুবই সহজ একটি প্যাটার্ন, ডাবল ই এন। তো ডাবল ই এন এর উচ্চারণটা ইন হবে, মানে ডাবল ই এর উচ্চারণটা রস্বই হবে, এন এর জন্য ন, ইন। এটাও খুবই সহজ একটা প্যাটার্ন। তো এখানে শব্দ যেমন seen, S double E N seen, seen.
Teen, T double E N teen, teen. Green, G R double E N green, green. G R তে গর সাউন্ড গ্র, ডাবল ই এন ইন, গ্র in green. Screen, S C R double E N screen. তো এখানে এস সি আর পাশাপাশি রয়েছে তিনটি কনসোনেন্ট, তাই যুক্তবর্ণ হয়ে যাবে শয় কয় রফলা স্ক্র, double E N in screen, screen. Next pattern T U R E, T U R E এর উচ্চারণটা হবে চার, চার। সো এখানে ফার্স্ট শব্দ নেচার, এন এ নে, টি ইউ আর ই চার, নেচার, নে চার, nature. Future, F U few, T U R E চার, future, future, future. Fracture, F A C fac, T U R E চার, এফ এ সি ফ্যাক, টি ইউ আর ই চার, ফ্যাক চার, fracture. Picture, P I C pic, pic, T U R E চার, পিক চার, picture, picture. Culture, C U L cul, T U R E চার, কাল চার, উচ্চারণটা হবে কালচার, কালচার। পরের pattern T I O N, T I O N এর উচ্চারণটা হবে শন, শন মানে শান নয় সন নয়, মাঝামাঝি একটা সাউন্ড শন। তো এখানে ফার্স্ট শব্দ অ্যাকশন, এ সি, এ সি এক, এক, টি I O N Shaun, এক শন, action, action. Option, O P op, T I O N tion, option, option, option. Lotion, lotion, L O low, T I O N tion, lotion, lotion, lotion. Nation, N A নে, T I O N tion, nation, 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 nation. Motion, M O mo, T I O N tion, motion, motion, motion. Station, S T A stay, stay, T I O N tion, station, station, station. Emotion, emotion, E M O emo, T I O N tion, emotion, emotion, emotion.
পরের pattern O U L D, O U L D এর উচ্চারণটা উড হবে, উড, এটা একটা প্যাটার্ন। তো এখানে ফার্স্ট শব্দ would, W O U L D would, এখানে কিন্তু ডাব্লিউটা ওই হ্রস্ব হিসেবেই উচ্চারিত হচ্ছে, তাই কিন্তু ও ইউ এল ডি যেমন উড, তো W O U L deo would, এখানে এল সাইলেন্ট। এরপর could, C O U L D could, could. Should, S H O U L D should, should, should কিন্তু নয়, কুল্ড কিন্তু নয়, মানে এলগুলো সাইলেন্ট, উড, could, should. পরের pattern O U G H, O U G H এর উচ্চারণটা আফ হবে, আফ। আর এখানে কিন্তু মাঝে মাঝে দো হয়, তিনটা শব্দ এরকম রয়েছে, সেই শব্দগুলো তোমাদের আমি দেখিয়ে দেবো। তো আফ সাউন্ড দিয়ে এখানে শব্দ যেমন T O U G H tough, tough. Rough, R O U G H rough, rough. এখানে আর এর জন্য র, ও ইউ জি এইচ আফ, র আফ, rough, rough. Enough, E N O U G H enough, E এর জন্য ই আর এন এর জন্য ন, তাহলে in, O U G H uff, enough, E nuff, enough, enough. Slough, S L স ল স্ল আর ও ইউ জি এইচ আফ, স্ল আফ স্লাফ, স্লাফ। সো এই ছিল কিন্তু আজকে কয়েকটা প্যাটার্ন। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.